আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিছু গাছ কুরিয়ার করব এক ভাইয়ের উদ্দেশ্যে। এ ভাই বাগানি ভাই, তার উদ্দেশ্যে কিছু গাছ কুরিয়ার করব। গাছটা অনেক দূর যাবে, পটুয়াখালী কলাপাড়াতে। তো এটা স্টেড ফাস্ট কুরিয়ারেই পাঠাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি যখনই গাছ, বিশেষ করে অনলাইনে যখনই গাছ সেল করি, তখনই গাছের আমি ভিডিও করে আপলোড করে থাকি। এবং অনলাইনে যারাই গাছ নিক না কেন তাদেরকে আমি বলি, প্রধান শর্ত আছে গাছ নেওয়ার, যে অবশ্যই আপনাকে গাছটা দেখে নিতে হবে। আপনি গাছ দেখবেন, দেখার পর আপনার যদি পছন্দ হয় তারপরে ইনশাল্লাহ আপনার উদ্দেশ্যে গাছ কুরিয়ার করা হবে। তো প্রতিবারই আমি গাছের নাম বা পরিচিতি বা এটার কেমন কি ফলন বা এটা কলমের না বীজের, টোটাল কিন্তু আমি ভিডিওতে বলে থাকি। এতে একটা জিনিস উপকার হয় আমার মনে হয়, সেটা হচ্ছে যারা নতুন বাগানি তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো, কারণ তারা দেখা যাচ্ছে গাছটা চিনে না, এটা দেখে সে কিন্তু ভালো একটা ধারণা নিতে পারবে। আর যারা পুরাতন বাগানি আছেন তাদের কোনো বলাই লাগবে না, তারা তো ভালো করে চিনবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আসুন গাছগুলো একটু পরিচয় করিয়ে দিই, যেহেতু গাছগুলো আবার প্যাকিং করতে হবে। তো সর্বপ্রথমে আমি যে গাছটা দেখাবো সেটা হচ্ছে নাশপাতি। বন্ধুরা দেখুন, সবাই বলে যে নাশপাতি গাছে বাংলাদেশে ফল আসে, ফুল আসে না বা ফল আসে না। দেখুন, এই গাছে কোনো পরিচর্যা বলতে কিচ্ছুই নেই, কিচ্ছু করা হয়নি, বলা যায় যে একেবারে রোগী। তো দেখুন, এটা পলিব্যাগের গাছ, পলিব্যাগে জাস্ট শুধু মাটিতে লাগানো, আর কিচ্ছু না। আর বাঁচিয়ে রাখার জন্য শুধু এতে পানি দেওয়া হয়েছে, আর তেমন কিছুই দেওয়া হয়নি, এভাবেই লাগানো। আর দেখুন, এতেই ফুল আসছে গাছে। তাহলে যদি এটাকে পরিচর্যা ঠিক মতন করা হয়, এ যদি গঠনটা ভালো হয়, তাহলে কেমন ফল আসবে এবার আপনারাই দেখুন কেমন ফল আসতে পারে।
তো এটা হচ্ছে নাশপাতি, এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী একটা ফল। আশা করি ইনশাল্লাহ আগামী বছর হয়তো প্রথম বছর লাগাইলে হয়তো এবছরে এই ফল দাঁড়াবে না বা আসবেও না। ইনশাল্লাহ হয়তো ভালো পরিচর্যা করলে আগামী বছর হয়তো ফুল বা ফল আসতে পারে। তবে আমি বলি যে এগুলো 2 বছর টাইম দিই, কারণ প্রথম বছর যে গাছই লাগান না কেন প্রথম বছরে তার সময় লাগে গাছটা মাটির সাথে সেট হতে, দ্বিতীয় বছরে ফুল ফল পরিপূর্ণভাবে আশা করা যায়। তো এটা হচ্ছে নাশপাতি, যেটা কলমের গাছ। এরপরে আসুন, সেটা হচ্ছে আলু বোখারা। আলু বোখারা গাছ, এটাও কলমের গাছ, পলিব্যাগে রেডি করা গাছ। এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এখানে কলম আছে দেখুন, কলমের গাছ এটা, এই যে দেখুন কলমের গাছ। এরপরে আছে জয়তুন। জয়তুন যেটা কোরআনে বর্ণিত আছে, জয়তুন গাছ দেখুন। পলিব্যাগ খুব ছোট, এই জন্য মনে হচ্ছে অনেক ছোট গাছ, কিন্তু গাছটা বেশ ভালো গাছ, সাইজের গাছ। দেখুন আমি পাশে হাত দিয়েছি, আঙুল দিলে বোঝা যাচ্ছে গাছটা কেমন। এটা জয়তুন গাছ। এরপরে আসুন যেটা পরিচয় করে দেবো সেটা হচ্ছে এলাচ গাছ। দেখুন এলাচ গাছ কিন্তু আমরা অনেক দিন ধরে এলাচ গাছ বিক্রি করছি না, এগুলো রেখেছিলাম আমাদের মাদার গাছ হিসেবে, যে এগুলো বিক্রি করব না। তো এই ভাইয়ের অনেক বলার পরে এই ভাইকে একটা গাছ দিয়েছি। এটা এলাচ গাছ এবং খুব ঝোপালো গাছ এটা এলাচ। এরপরে যেটা পরিচয় করে দেবো সেটা হচ্ছে আনার, ভাগো আনার। অনেকে কিন্তু এই আনারকে এক একজন এক একভাবে বলে, অনেক বড় হবে, 2টাই কেজি হবে, 3টাই কেজি হবে, বা একটায় 700-800 গ্রাম হবে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আনারটা অত বড় হয় না। এই আনারটা আপনার যদি ফলন খুব বেশি হয় তাহলে 5টা কেজি আসবে, 5টা 6টা আসবে। আর যদি ফলন কম হয় তাহলে 3টে কি 4টে কেজি আসবে, 3টে কি 4টে কেজি আসবে। আর ফলন খুব বেশি হলে ফলন সাইজটা একটু ছোট হয়ে যায় এবং ভিতরে খুব আকর্ষণীয় কালার এটা, এবং বাংলাদেশের আবহাওয়া উপযোগী এটা। দেখুন আমরা কিন্তু এই গাছগুলোতে পরিচর্যা বলতে তেমন কিছুই করা হয় না, জাস্ট শুধুমাত্র মাটিতে লাগায় রাখানো, আর তেমন কিন্তু কিছু না। তাহলে এটা যদি আপনার বাড়িতে যাওয়ার পরে যদি ভালো পরিচর্যা করা হয় তাহলে কেমন গাছটা হবে দেখুন। এটা হচ্ছে ভাগো আনার।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লবঙ্গ গাছ। দেখুন লবঙ্গ গাছ কিন্তু অনেকেই দেখছেন, গাছ অনেকেই দেখছেন, কিন্তু আমার মনে হয় না এত বড় লবঙ্গ গাছ পাবেন বলে মনে হয় না। এখন পাইতেও পারেন, আল্লাহ ভালো জানেন। এর চেয়েও বড় লবঙ্গ গাছ ছিল, দেখুন কত বড় লবঙ্গ গাছ, এবং গাছের গোড়াও দেখুন কি মোটা, অনেক মোটা গাছ। এটা হচ্ছে লবঙ্গ গাছ, খুব বড় এবং মোটা গাছ। এরপরে আসুন পিস ফল গাছ। পিস ফল গাছ এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী, এটাও কলমের গাছ। এবং দেখুন আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু পলিব্যাগের গাছ, আমরা কোনো মাটির গাছ কিন্তু সেল করি না। দেখুন এই গাছগুলো যখনই আপনি এটাকে গোবরের সার দিয়ে লাগাবেন তখনই এর গাছের গ্রোথ খুব বাড়বে। এবং নতুন বাগানে যারা আছেন তাদের একটা কথা বলবো, যারা গাছ কিনবেন কখনোই গাছ লাগানোর সময় সার, রাসায়নিক সার ব্যবহার করবেন না। 3 ভাগের 1 ভাগ গোবরের সার আর 2 ভাগ মাটি দিয়ে লাগাবেন। এরপরে মিনিমাম 2 মাস পরে যে আপনি যত সারটা যা ইউজ করতে চান তখন করবেন, এর আগে করবেন না, কারণ একটা গাছের সেট হতে কিন্তু সময় লাগে। এরপরে এটা হচ্ছে হরিমন 99 আপেল, সবে পাতার কুশি ছাড়তেছে দেখুন, হরিমন 99 আপেল, এটাও কলমের গাছ, ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না। এটা হচ্ছে হরিমন 99 আপেল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কাউফল, আমাদের দেশীয় ফল, কাউফল গাছ দেখুন, এই যে এটাও কলমের গাছ, সম্ভবত এই গাছটাতে ফল ছিল, কলমের গাছ দেখুন, এই যে হচ্ছে কলমের গাছ এটা, আর এটা হচ্ছে বুনো ডাল ছিল, ভেঙে দেয়, এটা কলমের গাছ, খুব মোটা এবং ঝোপালো গাছ, কাউফল গাছ, খুব ভালো সুমিষ্টি একটা ফল গাছ। এরপরে দেখাবো হচ্ছে দার্জিলিং কমলা, এটাও খুব ভালো একটা ফল কমলা, আমাদের দেশের আবহাওয়া উপযোগী গাছ, খুব বড় এবং ঝোপালো গাছ দেখুন। এরপরে এই একটা, ইনশাল্লাহ এই গাছগুলোতে আগামী বছর ফল পাবে। এগুলোর প্রায় গাছে ফল ছিল কিন্তু ফলগুলো নাই। দার্জিলিং কমলা।
এরপরে যেটা আমি পরিচয় করে দেবো সেটা হচ্ছে চেরি, জামাইকান চেরি। দেখুন জামাইকান চেরি, চেরিটা বেশি বড় হয় না, খুব ছোট হয় চেরিটা, কিন্তু ভালো একটা মিষ্টি ফ্লেভারযুক্ত এবং খুব খাইতে খুব ভালোই লাগে। দেখুন চেরিটা, এই যে ছোট গুটি আছে, এই গুটি অবশ্য থাকবে না, হয়তো যেতে যেতে সব ঝরে যাবে, থাকবে না। জামাইকান চেরি, এই যে ফুল, এই যে ফুল, এই যে ছোট গুটি পাচ্ছে। দেখুন অনেক বড় এবং ঝোপালো গাছ। বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যারা নতুন, তারা গাছ সম্পর্কে জানার জন্য এবং আমরা যা কিছু করে থাকি নার্সারি সম্পর্কিত সেটাই আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো গাছ সম্পর্কে জানার জন্য এবং আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন আমাদের পেজটিকে লাইক করতে পারেন বা ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে গাছ সম্পর্কে নতুন যারা বাগানি আছে বা আপনার বন্ধু যারা আছে তারা যাতে এ সম্পর্কে ধারণা পায়। তো বন্ধুরা, এর ভিতরে কোন গাছটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন। আমাদের স্ক্রিনে বা আমাদের ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং এই ভ্যারাইটি যেগুলো দেখছেন এই ভ্যারাইটি আমাদের আরও অনেক স্টকে অ্যাভেলেবেল গাছ আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে প্রথম শর্ত আপনাকে যদি এসে দেখতে পারেন দেখে নেবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি গাছ দেখবেন, দেখার পরে গাছ সম্পর্কে যদি কিছু জানার থাকে সেটা জানবেন, তারপরে গাছ পছন্দ হলে ইনশাল্লাহ তারপরে আপনার উদ্দেশ্যে গাছ পাঠানো হবে। এবং আমরা কিন্তু সবই ক্যাশ অন ডেলিভারিতে আমরা গাছ সরবরাহ করে থাকি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।